জঙ্গিপুর হসপিটালে নার্সের এত ব্যবহার খারাপ, একটা মহিলা কত অসুবিধা হয় তার গালে গালে চড়ায়। এই ব্যবহারটা কিন্তু রুখতে হবে। এই জায়গাটায় কোন জায়গায় হাত দিলে যে এটা বন্ধ হবে। আর একটা কথা বলি দাদা, আমাদের এখান থেকে জঙ্গিপুর অনেকটা ডিস্টেন্স, হয়তো রাস্তাটা এখন আপনি যেটা তৈরি করে দিয়েছিলেন ওটা মনে হয় 2.5 বছর হয়ে গেল নাকি? তার আগে অবস্থায় আমাদের জঙ্গিপুর যেতে রাস্তা একটাই, কিন্তু রাস্তাটা যখন খারাপ পর্যায়ে চলে যায়, একটা ডেলিভারি পেশেন্ট মায়েরকে যেতে কত অসুবিধা হয়। আর এখান থেকে যেতে আমাদের 40 থেকে আপনার না হলে 50 মিনিট লাগে, 1 ঘন্টাও লেগে যায়।
এক ঘন্টায় প্রায় এক ঘন্টা, মিনিমাম।
তাহলে কত যন্ত্রণায় সে মাটা যায়।
রাস্তা জ্যাম।
আর একটা কথা যেটা হচ্ছে, আমাদের হসপিটালে যদি কোনো মা যায় ডেলিভারি, সেটা আমি নিজে প্রমাণ সাক্ষী আছি। আমি কোনো একটা মহিলাকে সেই ভর্তি করেছিলাম, নার্সের এত ব্যবহার খারাপ, একটা মহিলা কত অসুবিধা হয় তার গালে গালে চড়ায়, কিসের জন্য করে, এটা আমি সিএমএইচ কে জানিয়েছি।
নার্সগুলো, নার্স
তাও এটা নতুন এসে সিএমএইচ, কিন্তু গতবার যে আমি প্রধান ছিলাম, এখানে আমার মিসেস আছে, আমার টার্মে আমি জানিয়েছি এটা। এই ব্যবহারটা কিন্তু রুখতে হবে। এই জায়গাটায় কোন জায়গায় হাত দিলে যে এটা বন্ধ হবে?
মানে এটা জঙ্গিপুর হাসপাতাল,
জঙ্গিপুর হসপিটালে আপনি এলাকায় যতগুলো আমাদের মা গেছে ওই হসপিটালে আপনি দেখেন, জিজ্ঞাসা করেন, এই দিদিমণির কাছে রিপোর্ট আছে কোনটা হসপিটাল গেছে জিজ্ঞাসা করেন।
জঙ্গিপুর হসপিটাল।
প্রত্যেকটা মাকে মানে ওরা এত ব্যবহার নোংরা ভাষা খারাপ বলে এবং তাদের গায়ে হাত তুলে এই পর্যন্ত।
ওই কারণে বিশেষ করে মানে যেতে চাইছে না এখানকার।
হাসপাতালের সুপারের সঙ্গে একটা আমরা অ্যাপয়েন্টমেন্ট চাইছি, এই জিনিসগুলোকে আমরা তাড়াতাড়ি বসে কথা বলে জন্য সমাধান হবে।
স্যার, আমার আশা কর্মী আছেন, উনি কিছু বলবেন।
মানুষ কেউ হসপিটালে বেড়াতে যায় না, আমি এটা মনে করি হসপিটালে বিপদে পড়েই যায়। হ্যাঁ,
আশা দিদি আছেন, উনি
বলুন।
আমরা
না তো এখানে একটা বড় হসপিটাল করে দেওয়ার ফাইবার হয়েছে, যে থেকে গেল প্রণব মুখার্জি করে যে শেষ, এইরকমই শেষ অবস্থায়। যেহেতু অন্তপক্ষে 10-12টা বেডের জন্য বুঝলেন, এই জিনিসটা না হলে খুবই অসুবিধা আমাদের অঞ্চলে, সব দিক দিয়ে অসুবিধা। এই ডেলিভারির ব্যাপারটাই খুব জটিল।
যে অ্যাম্বুলেন্সটা দিচ্ছেন, বেডটা 10 টাকা করে দেন তাহলে।
এখানে একটা ডাক্তার বসে এইখানে যেরকম ইয়ে আছে বুঝলেন, জায়গাও আছে আপনার,
হ্যাঁ, তাহলে
অ্যাম্বুলেন্স তো লাগবেই,
একটা বিরাট হল ঘর হল আছে।
সাফিসিয়েন্ট জায়গা অ্যাম্বুলেন্স আছে আগে।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরেও লাগবে এখানে।
বুঝলেন, এসে দেখেছি শেষ।
সিএমএস কেন এসেছিলেন এক বছর ক্রস
2 বছর
2 বছর হয়ে গেল
করার
দুবার এসছে,
গতবার।
পর।
মাথায় রেখে যাতে হয়, এই জন্য আপনার কাছে রিকোয়েস্ট।
ঠিক আছে।
অনেক কাজের মধ্যে এটা আপনার একটা কাজ, এই গিরিয়াবাসীর পক্ষে বুঝলেন, এটা খালি
আর যিনি এমনই জায়গায়
তার জন্য আজকে আমরা গিরি অঞ্চলের পক্ষ থেকে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের খলিলুর রহমান সাহেব অত্যন্ত সমাজসেবী মানুষ এবং গরিব মেহনতি দরদি মানুষ।
আজকে আমাদের গিরি অঞ্চলের পক্ষ থেকে আমরা একটা দাবি জানাবো এমপি সাহেবকে। আমাদের যেখানে হেলথ সেন্টারটা আছে, এখানে আমাদের অনেক দুস্থ মহিলা যারা যারা গর্ভবতী মহিলা, এখান থেকে 9 থেকে 10 কিলোমিটার জঙ্গিপুর যেতে হয়, যাতে করে এখানে আমাদের কিছু বেডের ব্যবস্থা করা হয় আমাদের যে হেলথ সেন্টার আছে, এই আবেদনটুকু এবং অসহায় মানুষ যাতে এই সুযোগ সুবিধাটুকু পায়, এই দাবি কিন্তু আমরা অঞ্চলের পক্ষ থেকে আমাদের মানবিক এমপি সাহেবের কাছে এই আবেদন আমরা রাখছি।